গোপন খবরের ভিত্তিতে বাংলাদেশে পার হওয়ার সময় দুটি বাইক আটক করতে সক্ষম হয় মধুপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে মধুপুর থানায় খবর আসে, কমলাসাগর বিধানসভার পশ্চিম কৈয়াডেপা সীমান্তবর্তী এলাকা দিয়ে দুটি বাইক ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশ পার করা হবে। দুটি বাইকের মধ্যে একটি পালসার বাইক, যার নম্বর TR 01 W 6460, অন্য বাইকটি টিভিএস, যার নম্বর TR 01 L 8270। সেই খবর অনুযায়ী মধুপুর থানার পুলিশ ওই এলাকার কিছু জনগণকে বিষয়টি অবগত করেন। পরবর্তী সময়ে ওই এলাকার জনগণ পশ্চিম কৈয়াডেপা এলাকার জনগণ ওত পেতে বসে থাকে। পরবর্তী সময়ে চোরা কারবারিরা বাইক নিয়ে সীমান্ত পার করার উদ্দেশ্যে আসা মাত্রই জনগণের সম্মুখে পড়ে যায়। তারপর চোরা কারবারিরা দিশা হারিয়ে বাইক দুটিকে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে বাইক দুটিকে মধুপুর থানার পুলিশ থানায় নিয়ে আসে। তবে বাইক দুটি অন্য কোনো জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা ওদের কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা, তার তদন্ত চালিয়েছে মধুপুর থানার পুলিশ।
গতকালকে রাত্রেবেলা প্রায় 3টা, 3:30টা নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটার দিকে যাইতেছে। তো খবর পেয়ে সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি। তখন বাইকের আমরা পাইতেছি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে। এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে, কুয়াডেপা, পশ্চিম কুয়াডেপাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে। তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রোডের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সেটা বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে গেছে। এমনিতে মানে আমরা দেখছি চেক করে, একটা হইলো মনোজ কান্তি চক্রবর্তী, আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি আগরতলা।
কোনো জিডি এন্ট্রি আছে ওদের বাইকটি চুরি হওয়ার?
না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতেছি।
রাত্রে আনুমানিক কটার দিকে ওটা আটকানো হয়েছিল?
আমরা প্রায় 3:45টা।
Bureau Report, News Daily Bharat.